জুমার দিন উপলক্ষে শর্ট করে তিনটা আমলের কথা শুধু বলছি নাম্বার এক জুমার দিন চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে একজন ইমানদার সবচাইতে বেশি পরিমাণে যে আমলটি করবে সেটা হলো দুরুত শরীফ পাঠ করবে কি করবে দুরুত পাঠ করবে নবী করিম সাল্লাল্লাহ আলাহি সাল্লাম বলেছেন আকফিরু আলাইয়া মিনাস জুমা তে মিয়া মিল জুম্মা তিওয়ালাই তিল জুম্মা ফাইন্না সালতুম্মা আলাই নবীজি সাল্লাম বলেছেন বাইহাকি সব হাদিসে বর্ণিত হয়েছে জুমার রাতে এবং জুমার দিনে তোমরা আমার প্রতি বেশি বেশি করে অধিক পরিমাণে পাঠ করো দেখেন সাধারণত নবী করিম সাল্লাহ সাল্লাম কোনো আমল পরিমাণে বাড়ানোর কথা বলতেন না কোরআনেও আল্লাহ তালা আমাদেরকে আমলের কোয়ালিটি বাড়ানোর কথা বলেছেন পরিমাণ বাড়ানোর কথা বলেছেন কোরআনে জিকিরের কথা আর নবী করিম সাল্লাইসাল্লাম এই হাদিসে আমরা শুনলাম তিনি দুরুদের কথা বলেছেন কোয়ালিটি তো ঠিক রাখতেই হবে সেই সাথে কোয়ান্টিটিও বাড়াতে হবে বিশেষ করে জুমার রাতে জুমার দিনে জুমার রাত জুমার দিন মানে বৃহস্পতিবার সন্ধ্যা হওয়ার পর থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা হওয়ার আগ পর্যন্ত বৃহস্পতিবার দিবাগত রাতটা শুক্রবারের অধীনে আর শুক্রবার দিনটা তো আছেই এই চব্বিশ ঘন্টার ভিতরে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আকফির আলাই সালাত তোমরা এই শুক্রবার রাতে দিনে আমার প্রতি বেশি বেশি দূরত পাঠ করবে আমার জন্য দোয়া করবে যত বেশি দূরত পাঠ করবে মনে রাখবে তোমরা যে দূরতগুলো পাঠ করবে পৃথিবীর যেই এলাকা থেকে যেই প্রান্ত থেকে পাঠ করো না কেন আল্লাহ তালার ফেরেশ তারা নিযুক্ত আছেন তারা আমার কাছে এসে হাজিরা দিয়ে রীতিমতো রিপোর্ট জমা দেয় এবং বলে হে আল্লাহ রসুল আল্লাহর অমুক বন্দা পৃথিবীর অমুক দেশ থেকে অমুক প্রান্ত থেকে আপনার প্রতি দূরত প্রেরণ করেছে একসঙ্গে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যদি আমলটি করে কোটি কোটি মানুষের রিপোর্ট অ্যাট এ টাইম নবী করিম সাল্লাহি সাল্লামের সামনে উপস্থাপন করার মতো টেকনোলজি দুনিয়ার টেকনোলজি এবং উন্নত জ্ঞান বিজ্ঞান এর আবিষ্কার যে সমস্ত মানুষের মাথা থেকে তাদের সৃষ্টিকর্তার কাছে এটা কোনো ব্যাপার না একসাথে কোটি মানুষ যদি দূরত পড়ে তাহলে সেটা একসঙ্গে নবী সাল্লাহ সাল্লামের সামনে উপস্থাপন করার সুযোগ আল্লাহর কাছে অবশ্যই আচ্ছা মোহতারাম হাজরিন দুরুদ পাঠের সবচেয়ে শ্রেষ্ঠ সিজন দুরুদ পাঠের সবচাইতে শ্রেষ্ঠ সিজন দুরুদ পাঠের সবচাইতে শ্রেষ্ঠ মৌসুম হলো শুক্রবার জুমার দিন সন্ধ্যা থেকে নিয়ে সরি বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে জুমার দিন সন্ধ্যা পর্যন্ত উঠতে বসতে চলতে ফিরতে আপনি দুরুদ পাঠ করবেন আল্লাহ সাল আলা মুহাম্মদ ওয়ালা আলী মুহাম্মাদ কামা সাল্লাই তালা ইব্রাহিম ওয়ালা আলী ইব্রাহিম আল্লাহ আলা সবচেয়ে যেটা আমরা নামাজের মধ্যে পড়ি সলাতের মধ্যে পড়ি এটাকে বলা হয় দুরুদ ইব্রাহিম এই দূরতটা হল সেই দূরত যে দূরটা স্বয়ং নবী করিম সাল্লা সাহাবিদেরকে শিক্ষা দিয়েছেন তালিম দিয়েছেন অতএব এর চাইতে উত্তম কোনো দূরদ দুনিয়াতে আর হতে পারে না অতএব এই দূরটা পারলে পড়বেন এই দূরটা যদি পড়তে না পারেন তাহলে সবচেয়ে সংক্ষিপ্ত দূরদ হলো সল্লাহ আলাইহি ওয়াসাল্লাম অথবা আপনি আল্লাহ আলা মুহাম্মদ ওয়া আলা আল্ মুহম্মদ এটুকু পড়লেও শরীফ হয়ে যাবে আল্লাহ তাহলে ভাইরা বৃহস্পতিবার সন্ধ্যা হওয়ার পর থেকে নিয়ে একজন ইমানদার নারী ইমানদার পুরুষের সবচেয়ে বেশি আমল হবে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত চব্বিশ ঘন্টার ভিতরে অগণিত বার দূর পাঠ করবেন অগণিত বার দূর পাঠ করবেন বাইরে আমার আল্লাহ ইবনে সাদি রহিমা হল্লা বিশ্ববিখ্যাত মুফাসের তিনি বলেছেন যত দোয়া যত জিকির কোরআন হাদিসে আছে ইমাম নবির আল আজকার কিনেন তারপরে যায়া শেখ গাহতানি রহিমা হল্লা যিনি হেস্ত মুসলিমের সংকলক এবং তার একটা লেখা আছে বই আছে বাংলা অনুবাদ হয়েছে বান্দাল ডাকে আল্লাহ সারা এরকম আর অনেকগুলো দোয়ার বই আছে এগুলোতে দেখবেন এত দোয়া শত শত ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর অনেক দোয়া আছে এই যে দোয়ার ভান্ডার এত দোয়া এই সব দোয়াগুলো নির্যাস হলো ছয়টা এটা গবেষণা এর ভিতরে একটা হলো তিনি বলেছেন এই ছয়টার মধ্যে একটা হলো দূর আপনি দুরুত পড়বেন এর ভিতরে অনেক দোয়া চলে আসবে এক সাহাবি জিজ্ঞাসা করছি আসুরাল্লাহ আমি তো আমার নিজের জন্য দোয়া করব। আপনার জন্য কি পরিমাণ দোয়া করব। তো তিনি পার্সেন্টেজ বলতে বলতে যে চার কথার কথা চার ভাগের এক ভাগ তিন ভাগের এক ভাগ অর্ধেক নবী করিম সাল্লাহ সাল্লাম পুরো সন্তুষ্ট হচ্ছিলেন না যখন বলেন আমার পুরো শতভাগ দোয়া আপনার জন্য করব। নবী করিম সাল্লাহ সাল্লাম বলেন যে ইদান তো ফর দাম্বক অতুক ফাহম্মক যদি সেটা তুমি করতে পারো যে তোমার সকল দোয়াতে আমাকে সামিল রাখতে পারো তাহলে তোমার সকল গুণা মাফ হয়ে যাবে সকল পেরেশানি দূর হয়ে যাবে সকল টেনশন আল্লাহ দূর করে দিবেন সাল্লাম বলেছেন যে আমার প্রতি একবার দূর পাঠ করে আল্লাহ তালা তার প্রতি দশ বার রহমত নাজিল করেন আপনার জীবনে দশটা জায়গায় বিপদে পড়েছেন পেরেশানিতে পড়েছেন আল্লাহর রহমত ছাড়া উপায় নাই প্রতি মুহূর্তে আল্লাহর রহমতের দরকার কিন্তু কোথাও বিশেষভাবে আল্লাহর রহমতের মুখাপেক্ষী আপনি হয়ে পড়েছেন আল্লাহ তালা একবার যদি আপনি করে পাঠ করেন তো আপনার জীবনে জায়গায় দশ আল্লাহ রহমত করবেন তালা নাজিল ভাইরা আমার আমরা আমাদের নবীজি ইসাল্লা সাল্লামের প্রতি দূরত প্রেরণ করলে তার কোনো লাভ নাই তার লাভ আল্লাহ তালা তার প্রতি রহমত এমনিই করবেন তার নবীর প্রতি আমরা দোয়া করি বা না করি কিন্তু আমরা যদি দূরত পাঠ করি তাহলে সবার আগে আমাদের লাভ হবে অতএব এই দূরত সবসময় বেশি বেশি করে পাঠ করবেন মুখের ভিতরে চলতে থাকবে কিন্তু শুক্রবার যখন আসবে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এ আমলটা সবচাইতে বেশি পরিমাণে করব ইনশা চেষ্টা করবো তো ইনশাল্লাহ দিল থেকে যারা ওয়াদা করেছেন আমি আমার কথা বলি আলহামদুলিল্লাহ আমি আমি আমার কথা বলার উদ্দেশ্য হলো আপনাদেরকে উৎসাহ দেওয়া আমার পরিবারের ছেলে মেয়েকে পরিবারকে আমার সাথে এমনকি আমার ড্রাইভার সাহেবকে আমি মাঝে মধ্যে বলি আমরা স্মরণ করাই বিশ্ববার হলে একজন আয়োজনকে স্মরণ করাই আমি শুধু না যে তোমরা আজকে দুরুদের আমল শুরু করছো কে কতবার করছো শুরু করছো তো অতএব আমরা আমাদের পরিবারে বাসা বাড়িতে নিজেরা আমরা আমল শুরু করব ভাই আমাদের দুনিয়া থেকে যাওয়ার সময় টাকা পয়সা পদ পদবি, নাম যশ খ্যাতি কিচ্ছু যাবে না সব থেকে যাবে ভাই একটা কম দামের কাপড়ে কাপড় নিয়ে পুরো শরীরের সব কিছু খুলে পকেট থেকে মানি ব্যাগটাও রেখে দিবে মোবাইলটাও রেখে দেওয়া হবে সব কিছু রেখে দেওয়া হবে আপনার কিছুর সাথে দেওয়া হবে না ভাই একটা কাপড়ের টুকরা নিয়ে যাবেন সাথে আপনার সাথে আসল যাবে হলো আল্লাহ তাল কুদরতি যে ডাক আছে তাদের মাধ্যমে আপনার আমল নামাগুলো চলে যাবে আল্লাহ তালা বলেছেন ওমান তো কদ্দিম ফুসিকম মিন তা জিদু হো আইন দুনিয়া থেকে যে ভালো কাজগুলো পাঠায় দিবা আল্লাহর কাছে যায় দেখবা সব আছে অতএব তো ইনশাআল্লাহ লাভ আমার হবে লাভ আপনার হবে আমি বিভিন্ন জায়গায় বলি ভাইরা আমার জীবনে এমন কিছু পরিস্থিতি আসছে দেয়ালে পেট থেকে গেছে দেয়ালে পিঠ থেকে গেছে মনে হয়েছে যে আল্লাহ তালা এই মুহূর্তে অলৌকিক কোনো সহযোগিতা না করলে আমার বোধহয় আর রক্ষা নাই এ ধরনের বিপদ আল্লাহর শপথ করে বলছি একটা ঘটনা তো স্পষ্ট এখনো মনে আছে যে এই মুহূর্তে এই মুহূর্তে আল্লাহ তালার বিশেষ সাহায্য ছাড়া রক্ষার কোনো উপায় না এরকম একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেছে আমি ওই বিপদ শুরুর থেকে নিয়ে উদ্ধারের আগ পর্যন্ত মুখ দিয়ে দুরুদ এবং আরেকটা হল ইস্তেকফার কন্টিনিউয়াস চালাইতে রয়েছি কন্টিনিউয়াস অনবরতে পড়তেই ছিলাম বাথরুমের টাইম বাদে নামাজের টাইম বাদে আর পুরো সময়টাতে চেষ্টা করছি পড়ার এমনভাবে আল্লাহ তালা এমনভাবে সাহায্য করেছেন যে আমি কল্পনাও করি নাই এই টাইমে এটা হতে পারে দুনিয়ার কোনো সিস্টেম বলো না এরকম আমার সমস্ত আপনার বুঝ বুদ্ধি আমার কল্পনা জল্পনা ধারণা সব কিছুকে উল্টে দিয়ে অলৌকিকভাবে আমি দেখেছি আল্লাহ তালা আমাকে ওই জায়গায় সাহায্য করেছে দূরদের আমলটা এমন আমল পেরেশানি দূরের জন্য মহৌষ জান্নাতে আপনার মর্যাদা বৃদ্ধির জন্য সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ নিয়ামক আল্লাহর রহমত পাওয়ার জন্য সবচেয়ে বেশি দরকারি জিনিস দূরত পাঠ করবো তো ইনশাল্লাহ বেশি বেশি দূরতপাঠ সব সময় করবেন কিন্তু জুমাবার শুক্রবার আসলে সবচেয়ে বেশি পরিমাণে যেটা করবেন সেটার নাম কি খেয়াল রাখবেন তো ইনশাআল্লাহ দূরত পাঠের এই আমলটা এত গুরুত্বপূর্ণ এত মর্যাদাপূর্ণ যে এই আমলটা যেন আমরা বেশি বেশি করে করতে পারি এই জন্য আল্লাহ রব্বুল আলমিন এটার জন্য অজু করার শর্ত রাখেন নাই কারণ অজু করে যদি করা লাগতো তাহলে শীতের দিনে ওজু কতক্ষণ ধরে রাখা যায় আবার মানুষ অলসতা করে উজু করতে কষ্ট হয়ে যেত দূরত পড়তে পারতো না যে আমল সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ওইটা করাটা অর্থাৎ যেটা পরিমাণে বেশি হওয়া দরকার ওইটা করাটা তত সহজ করে দেন আল্লাহ তালা দূরদের আমলটা পরিমাণে অনেক বেশি করতে হবে আর এত বেশিবার উজু করাও কঠিন হয়ে যাবে এই জন্য এই আমলটা আল্লাহর জিকির সাধারণ জিকির এবং দুরুদ এগুলোর জন্য অজুর শর্ত নাই বিনা অজুতেও করা এমনকি গোসল ফরজ হয়েছে ওই অবস্থায়ও আপনার দুরুদের আমল আপনি করতে পারবেন বিশেষ করে অজুনাই এই অবস্থাটা আপনি দূর করতেই পারবেন অতএব ভাই আমার দূরদ পাঠ করব তো ইনশাআল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ দূরত হলো দূরদ ইব্রাহিম যেটা বললাম সংক্ষিপ্ত দূর আল্লাহ সাল্লাহ আলা মোহাম্মদ ওয়া আলা মোহাম্মদ বা ওয়া সাল্লাম এছাড়া আরও কয়েকটা দূরদ আছে যেই দূরদগুলো যেই দূরদগুলো বিভিন্ন বই পুস্তকে আপনারা দেখেন দুরুদে হাজারি দুরুদে লাখি দুরুদে তুনার্জিনা দুরুদে নারিয়া এরকম আরও অনেক রকমের দুরুদের কথা আপনারা শুনছেন না শুনেন নাই এই দূরদগুলো নবী করিম সাল্লাহামের কোনো হাদিসে বর্ণিত হয় নাই এ জাতীয় আরও যত দূরদ আছে এগুলোর অর্থের মধ্যে যদি কোনো শির কিছু না থাকে এগুলোর অর্থের মধ্যে যদি আপত্তিকর খারাপ কিছু না থাকে দূরদের মূল জিনিসটা হলো নবী সাল্লাহ সাল্লাম তার পরিবার এবং সাহাবিদের জন্য দোয়া সেটা যদি থাকে তাহলে এরকম মানুষের বানানোর দূরত পড়া যেতে পারে কিন্তু উত্তম হলো নবী সাল্লামের শেখানোটা কথা আর এই দূরগুলো যদি কেউ এই বিশ্বাস এবং আঁকিদা থেকে পড়ে যে অমুক পড়লে এত হবে এতবার পড়লে ওইটা হবে তাহলে সেটা ভুল হবে কারণ এগুলো কোরআন বাহাদিসে কোথাও এভাবে বলা হয় নাই এই বেশিরভাগ যে দূরত নাম বললাম এ তুন জেনা এটা সেটা ইত্যাদি এগুলোর ক্ষেত্রে অনেক রকমের কথা প্রচলিত আছে তবে ওই যে উক্তির মধ্যে মূল ভাষ্যের মধ্যে যদি শিরপন্ন কিছু না থাকে ওটা পড়া যেতে পারে কিন্তু এই বিশ্বাস থেকে যদি কেউ পড়ে যে এটা এতবার পড়লে এটাই হবে অথবা পড়লে ওই সব হবে তাহলে এই ব্যাপারে কোরআন হাদিস যদি না বলে তাহলে সব নির্দিষ্ট করার ঠিকাদারি আল্লাহ তালা দুনিয়াতে আর কাউকে দেন নাই নবী বা রাসুল তাদের কাছে ওই আসে আপনি কীভাবে জানলেন এই জন্য সেগুলোকে সেই বিশ্বাস থেকে ধরা যাবে না অতএব শুক্রবারে দূরদের আমলটা বেশি বেশি করবো চলতে ফিরতে উঠতে বসতে শুয়ে শুয়ে মসল্লা আলা মোহাম্মদ ওয়ালা আলী মোহাম্মদ চেষ্টা করবো তো ইনশাআল্লাহ পরিবারকে সবাইকে স্মরণ করায় দিব যে জুমাবার শুরু হয়ে গেছে আমল শুরু হয়ে যাক আল্লাহ আমাদের সবাইকে আমল তফিক দান করুন আমল নম্বর দুই জুমাবারের ফজরের নামাজ জামাতের সাথে পুরুষ আদায় করা এটা হলো আল্লাহর জমিনে যত নামাজ আছে এর মধ্যে সবচেয়েতে মর্যাদাপূর্ণ এবং শ্রেষ্ঠ নামাজ নামিকারিম সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন অফদালুস সালাওয়াতি অফদালু সলাওয়াতি সলাতুল ফজিরে ইয়ামাল জুম আতি মাল জামা অর্থাৎ যত নামাজ আছে এর মধ্যে সবচেয়ে উত্তম নামাজ শ্রেষ্ঠ নামাজ হল জুমাদ দিনে অর্থাৎ শুক্রবারে ফজরের নামাজ পুরুষদের জন্য জমাতের সাথে আদায় করা এটা হলো সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ অতএব অন্য সব দিন পাশ্চাত্য নামাজ তো পড়তেই হবে ফজরের নামাজের গুরুত্ব বিশেষ কারণে গুরুত্বপূর্ণ কারণ মুনাফেকদের জন্য যারা আল্লাহর খাতায় মুসলমান না দুনিয়াতে মানুষ মুসলমান জানে এই ভয়াবহ মার্কা এবং এই ভয়াবহ অপরাধের অপরাধী বা এই টাইপের মানুষগুলোর একটা বড় মার্কা হলো যে তাদের জন্য ফজরের নামাজ পড়াটা অনেক কষ্টকর হয়ে যায় অন্যগুলা টেনে টেনে পড়লেও ফজর নামাজ পড়তে পারে না অতএব একজন ইমানদার হিসাবে আপনাকে চ্যালেঞ্জ নিতে হবে যে ফজরের নামাজ কোন অবস্থাতে আমার ছাড়া যাবে যেভাবেই হোক ফজর আমাকে পড়তেই হবে ভাইরা আমার এই ফজরের নামাজের মধ্যে আবার সবচেয়ে গুরুত্বপূর্ণ ফজরের নামাজ হলো জুমার দিনের ফজরের নামাজ এটা বিশেষ করে জামাতের সাথে মা বোনরা বাসায় পড়বেন তাদের মধ্যে তামান্না থাকবে আল্লাহ আমাকে পুরুষ করলে আমিও এটা করতাম আল্লাহ তারা তাদেরকেও সবাব দিবেন তারা তাদের স্বামীদেরকে সন্তানদেরকে ভাইদেরকে পরিবারের পুরুষদেরকে উঠায় মসজিদে পাঠায় দিবেন তাদেরকে ফজিলত শুনায় দিবেন বৃহস্পতিবার রাত্রে মনে করায় দিবেন শুক্রবারে ফজলের আগে আগে উঠায় দিবেন তাদেরকে বের হতে সাহায্য করবেন তাহলে সেক্ষেত্রে আর দার্লোল খাই রেকাফা আলিহি ভালো কাজের পথ দেখাইছেন সেই হিসাবে সে আজর এবং বিনিময় লাভ করবেন ইনশা আল্লাহ তাহলে ভাইরামার এই আমলটা যেন কোনোভাবে না ছুটে এই চ্যালেঞ্জটা আমাদেরকে নিতে হবে আপনি যদি একটা সমাজের ক্রিম মুসল্লি দেখতে চান একটা এলাকার এ ক্লাসের আফার ক্লাসের ভিআইপি মুসল্লি আল্লাহর কাছে যারা ভিআইপি এরকম মুসল্লি দেখতে চান পুরো এলাকার মধ্যে সবচাইতে উঁচু দরের ইমানদার দেখতে চান তাহলে ওই এলাকার নামাজের সময় মসজিদে চলে যান ফজর নামাজে যারা হাজির হয়েছে এই পুরুষগুলো হলো এলাকার ক্রিম মুসল্লি এরা হলো আফার ক্লাসের মুসল্লি এরা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ইমানদার কথা কি বুঝতে পারছি অথচ আমাদের সমাজে দেখবেন জোহরে আসরে মাগরিবে এসায় অন্য নামাজে মুসল্লি যাই হোক না হোক ফজরের সময় কিন্তু মুসল্লি সবচাইতে বেশি থাকে কম থাকে অথচ ফজরের সবচেয়ে বেশি মুসল্লি হওয়ার কথা কারণ জোহরের সময় আপনি বাজারে গেছেন আপনি খেতে খামারে গেছেন আপনি দোকান খুলতে গেছেন হতে পারে মাগরীবের সময় আপনি ব্যস্ত আছেন অন্য জায়গায় গেছেন হতে পারে ফজরের সময় তো সব এলাকাতে আসে সব তো মসজিদে আসার কথা কাহিনী কি মসজিদে তো আসে না অতএব ভাইরা আমার ফজরের নামাজ প্রতিদিনই গুরুত্বপূর্ণ এটা ইমানদারের আলামত ফজরের নামাজে আসতে না পারা মুনাফিকের আলামত আল্লাহর খাতে আপনার নাম ইমানদার হিসাবে আছে কিনা আপনি আমি জানি না কিন্তু যদি আপনি ফজর নামাজে নিয়মিত আসতে পারেন তাহলে আল্লাহর প্রতি সুধারণা রাখতে পারেন যে আলহামদুলিল্লাহ আল্লাহর খাতে আমার ইমানদারদের তালিকা আমার নাম আছে আমি শুধু নিকে মুসল নিজেকে মুসলমান দাবি করলে হবে না আল্লাহর খাতে সেটা গ্রহণযোগ্য হবে প্রমাণিত হবে আমার কর্ম দ্বারায় তার মধ্যে থেকে অনেক কর্মের মধ্যে একটা কর্ম হলো ফজরের নামাজে উপস্থিত হতে পারা নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন যে যারা ফজরের নামাজের সময় অন্ধকারে বাসা থেকে বের হয়ে চলে যায় নবী সাল্লা সাল্লামকে আল্লাহ তালা বলেছেন যে তাদেরকে সুসংবাদ দাও কিসের সুসংবাদ কেমন ভয়াবহতম দিনে অন্ধকার গুটগুটে অন্ধকারের আজাব যখন হবে এই লোকগুলোকে আল্লাহ তারা আলো দিবেন বিশেষ আলো তারা উপভোগ করবে তাদের অন্ধকারের কষ্ট করতে হবে না বিদগুটে অন্ধকারের মধ্যে তারা হাহাকার এবং চিৎকার করবে না আল্লাহ তালা তাদেরকে আলো দিবেন দুনিয়াতে যারা ফজরের অন্ধকার ভেদ করে মসজিদে চলে যায় যাবত ইনশাআল্লাহ মনে রাখবেন ফজরে উপস্থিত হতে না পারা অলস মানুষের আলামত কিসের আলামত অলস ঘুমের সঙ্গে সংগ্রাম করে যে উঠতে পারে না আরামের ঘুম যে ত্যাগ করতে পারে না একটু কম্বল যে ছাড়তে পারে না একটু পানি ঠান্ডা সেটাতে হাত দেওয়ার মতো সৎসাহর যান নাই সে জান্নাতে যাওয়ার দাবি করে কোন মুখে অতএ ফজর নামাজ পড়ার প্রতিজ্ঞা করবো তো ইনশাল্লাহ ভাইরা আমার এর মধ্যে জুমার দিনের ফজরটা সবচেয়ে গুরুত্বপূর্ণ নবী সাল্লাহ সাল্লাম বলেছেন অফদল সালাতে সলাতুল মাল মাহাল জামা আতে জুম্মাহ যত নামাজ আছে এর মধ্যে সবচেয়ে উত্তম নামাজ জুমার দিনে নামাজ এ হাদিস আমরা অনেকে হয়তো আজকে প্রথম শুনে থাকব। অনেকের হয়তো আগে থেকে জানা আছে হাদিস আপনি না জানলে কি হয়েছে জানে জানে এ হাদিসটা ঠিকই জানে এই জন্য অন্যদিন আপনি রাত যখনই শোন বা না শোন দেখেন বৃহস্পতিবারের শয়তান আপনাকে সহজে তাড়াতাড়ি শুইতে দেয় না বলে যে আরে কালকে তো শুক্রবার সকালে স্কুল নাই মাদ্রাসা নাই তারপরে যে অফিস আদালত নাই দোকানপাট নাই সব কিছু বন্ধ অন্য সপ্তাহের ছয় দিন যা তা আগামীকালকে তো সকালে লম্বা ঘুম এমনি দেওয়া যাবে অতএব আজকে রাত্রে টক শো মিষ্টি শো নাটক সিনেমা শয়তানি শো যত যা আসে এমনকি ন্যাক্সোরোতে দোকা আপনার ইউটিউবে ওয়াজ দেখা এটা করা সেটা করা এগুলো করতে করতে দেখবেন অন্যদিন যদি আপনি এগারোটায় শোন তো বিশুৎবার দেখবেন বারোটা একটা বেজে যায় ঠিক না বে ঠিক কারণ শুক্রবার সকলের ফজরে আপনি উপস্থিত হতে পারলে আপনি সবচেয়ে শ্রেষ্ঠ নামাজের নামাজি হয়ে যাবেন এটা তো ইবলিস হইতে দিবে না এই জন্য দেখবেন বৃহস্পতিবার শোয়ার একটা বদ অভ্যাস আমাদের অনেকের মধ্যে আছে মোহতারাম হাজিরিন এটাকে জয় করতে হবে এই চ্যালেঞ্জ নিতে হবে যে জুমার দিন মসজিদে গিয়ে ধীরস্থিরতার সাথে সুন্দর করে আল্লাহর সামনে সালাত নিবেদন করবো হিংসা ভাইরা আমার এই এবাদতগুলো আমাদের সাথে যাবে ভাই দুনিয়ারে চাকচিক্য কিচ্ছু যাবে না ভাই সব থেকে যাবে আমার সাথে আমার আমলটা যাবে হিম্মত করবো তো ইনশাআল্লাহ নিয়ত করলাম তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের ভাইদেরকে আমাদেরকে আমাকে আপনাদেরকে আল্লাহ আমাদের সবাইকে আপনি আমল করার তফিক দান করুন দুই নম্বর আমল শেষ এবার তিন নম্বর আমল তিন নম্বর আমলটা হলো জুমার দিনে কয়েকটা পদক্ষেপ নেওয়ার মাধ্যমে একটা কাজ আপনি করতে পারেন যে কাজটা করতে পারলে আল্লাহর জমিনে সবচাইতে শ্রেষ্ঠ আমল করার সবচাইতে বেশি ফজিলতপূর্ণ আমল করার সুযোগ আপনি লাভ করবেন অনেক মহাক্ষিক বিশ্লেষক ও লামা বলেছেন যত ফজিলতপূর্ণ হাদিস আছে বিশুদ্ধভাবে বর্ণিত এর মধ্যে এই হাদিসটা যেটা বলতে যাচ্ছি এটার মতো এত ফজিলতপূর্ণ অর্থাৎ এত বিপুল পরিমাণ সবাব অর্জন হতে পারে অন্য কোনো আমল আর জানা নাই আমাদের অর্থাৎ অন্য কোনো হাদিস এরকম বর্ণিত হয় না যে এর চাইতে বেশি সব সেখানে আসে বলবো আমলটা আমলটা হলো নবী করিম সাল্লা বলেছেন যে জুমার দিন আগে আগে উঠবে ওই যে তো পড়তেই হবে হ্যাঁ আগে আগে উঠবে এবং মসজিদে আগে আগে আসবে ওয়াসালসাল জুমার দিনে গোসল করবে উত্তম রূপে ফরজ গোসল হলে ফরজ গোসল করবে এবং উত্তমরূপে গোসল করে সে প্রস্তুত হবে ওয়ামাশা ইলাল মাসজিদি ওয়ালাম মিয়ার কাব এরপরে মসজিদে আসবে সে পায়ে হেঁটে কোনো বাহনে চড়ে না কেউ অসুস্থ হয়ে বাহনে চড়ছেন তার কথা ভিন্ন আল্লাহ সুস্থ সবল রাখলে পায়ে হেঁটে দিন মসজিদের দিকে আসবে এবং ওয়াদানা মিনাল ইমামে ওয়ালামিয়াল গু সবার আগে আগে আসতে হবে মসজিদে এসে ইমামের একেবারে কাছাকাছি গিয়ে বসবে এবং খদ্বা দিয়ে শেষ করা পর্যন্ত কোনো অনর্থক অহেতুক কথা বলবে না চুপচাপ থেকে দূরত পড়বে বিশ্ব শুক্রবারের আমল সুরা কাহাব পড়বে কোরআন তেলাওয়াত করবে দোয়া দুরুদ করবে নফল নামাজ দুরাকাত দুরাকাত করে পড়বে এভাবে বিভিন্ন আমলের মধ্যে থাকবে কোনো অহেতুক কথা বলবে না এভাবে যদি কেউ এই চারটি কাজ করতে পারে গোসল করা উত্তম রূপে এবং আগে আগে প্রথম হলো আগে আগে ঘুম থেকে উঠা এবং আগে আগে মসজিদে আসা সবার এবং গোসল করা পায়ে হেঁটে মসজিদে আসা কোনো বাহনে না চড়া চার নম্বর হলো ইমামের একদম কাছাকাছি যত কাছাকাছি গিয়ে যাওয়া সম্ভব সেখানে গিয়ে বসে এবং মনোযোগ সহকারে ক্ষুদা শ্রবণ করে কোনো অনর্থক কথা বলে না কোনো কাজ করে না নীরব নিস্তব্ধ থাকে এই কাজগুলো যদি কেউ করতে পারে তাহলে বাসা থেকে মসজিদে আসতে গিয়ে যতগুলো কদম দিবে যতগুলো পা ফেলবে প্রতিটা পা ফেলার বিনিময়ে আল্লাহ তালা তাকে এক বছর নফল রোজা রাখার আর এক বছর রাত জেগে তাহাজ পড়া সবাব দান করবেন এক বছর সারা বছর জুড়ে নফল রোজা রাখলে যে সবাব পাইতেন সারা বছর জুড়ে প্রতি রাত জেগে সারা রাত জেগে নামাজ পড়লে যে সবাব পাইতেন এক কদমে সেই সব তাহলে আপনার মসজিদ থেকে আপনার বাসা যদি আসতে একশো কদম লাগে একশো কদম হয়তো কতটুকু জায়গা লাগে অল্প একটু জায়গা হলে একশো কদম হয়ে যায় একশো কদম যদি আপনার হয় তাহলে আপনি একশত বছরের সব পেয়ে গেলেন অনেক মোহাকিক একরা মহাদিসগণ বলেছেন যে কোরআন এবং হাদিসে অনেক ফজলতপূর্ণ হাদিসে আছে কিন্তু এর চেয়েতে বেশি ফজলতপূর্ণ আর কোনোটা পাওয়া যায় না যে মাত্র মাত্র এই একশোটা কদম এটার মধ্যে চারটা কাজ করলে আল্লাহ রব্বুল আলমিন একশো বছরের আর যদি কারোর বাসা থেকে মসজিদ এক হাজার কদম হয় তাহলে এক হাজার বছরের সব আল্লাহ তালা দিবেন এরকম বিপুল পরিমাণ সব এ সামান্য কষ্টের বিনিময়ে অন্য কোনো আমলে পাওয়া যায় অতএব এ আমলটা শুক্রবারে করবো তো ইনশাল্লাহ আমাদের মা বোনরা বলবেন যে দূরুৎ শরীফের আমলটা তো বুঝলাম কিন্তু জুমার দিনে ফজরের নামাজের আমল আর জুমার দিনে এই যে তাড়াতাড়ি মসজিদে যাওয়া আর এই শর্তগুলো পূরণ করে সবচেয়ে বিপুল সবের অধিকারী হওয়া এটা তো আমরা মহিলারা তো তাইলে মাহরুম হয়ে গেলাম পুরুষরা পাইলো আমাদের কি হবে তো আমি সেজন্য আগে বলেছি আবারও বলছি মা বোনদের জন্য দুটি উপায়ে তারা এই সবটা নিজেদের করে নিতে পারেন তারাও এই সব পেতে পারেন নাম্বার এক তাদের মধ্যে এই আকাঙ্ক্ষা থাকবে যে আল্লাহ মা আমি যদি আমি যদি পুরুষ হতাম তাহলে এই আমলটা আমি কোনোদিন মিস করতাম না যেহেতু তোমার হাদবির হাদিসে আসছে যে অবৈধ না খয়রুল্লাহ না তারা মসজিদে প্রয়োজন বোধে আসবে ঋণ শিখতে আসবে কোনো জায়গায় নামাজের ব্যবস্থা আছে বাজারে গেছে ডাক্তারের কাছে গেছে সেখানে মসজিদে এসে নামাজ পড়বে কিন্তু সাধারণত সচরাচর বাসাবাড়িতে তাদের নামাজ পড়া অধিকতর উত্তম এই হাদিসের কারণে আমি তো যেতে পারলাম না যদি আমি পুরুষ আমি অবশ্যই যাব। তাহলে নবী সাল্লা সাল্লামর ভাষ্য অনুযায়ী অবৈধ না খৈরুল্লাহ না পুরুষরা এখানে এসে যে সব পাবে তারা বাসা বলে তার চেয়ে বেশি সব পাবে ইনশাল্লাহ এই তামান্না যদি তাদের মধ্যে থাকে এক নাম্বার দুই তারা তাদের বাসার পুরুষদেরকে উৎসাহ দিবেন তাদেরকে বের করে দিবেন মসজিদে তাহলে তারা যদি মাধ্যম হয়ে যান কেউ যদি কোনো আমল কাজের আমলের মাধ্যম হয়ে যায় তার মাধ্যমে যদি অন্যরা আমল করে ফেলে আল্লাহ তালা তাকেও সে পরিমাণ সব দিবেন ইনশা আল্লাহ তাহলে মা বোনরা এটাকে অনলাইনে শেয়ার করতে পারেন অন্য দশজন মানুষকে জানাতে পারেন তাদের দেখাদেখি কেউ যদি আমল করে তাহলে আপনি সব পেয়ে যাবেন আপনার পরিবারের পুরুষদেরকে আপনি শেখাবেন আমল করবেন চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ